শিক্ষাক্রমের যে বর্তমান বইগুলো হাতে নিলে আমার কাছে মনে হয় জাকাতের বই।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো ধ্বংস, মানে ওদের মাথায় এখন আর কিচ্ছু নাই।
এই আলু ভর্তা ডিম ভাজি দিয়ে আমরা মানে কি করব জীবনে?
আমরা জানতেছি পরীক্ষা, সেখানে নাটক করানো হচ্ছে আমার বাচ্চাকে দিয়ে।
সাল দু হাজার বাইশ সরকারের অনুমতিক্রমে ষাটটি স্কুলে পরীক্ষামূলকভাবে চালু করা হয় একটি নতুন শিক্ষা কারিকুলাম। দু হাজার তেইশ সাল বছরের মাঝামাঝিতে এসে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে চালু করা হয় সম্পূর্ণ নতুন একটি শিক্ষাক্রম। এর ফলে বলা হয় প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের কোনো পরীক্ষাই দিতে হবে না। শুরু হয় শিক্ষাক্রম বাস্তবায়নের কর্মযজ্ঞ। ডিম ভাজি থেকে শুরু করে আলু ভর্তা পর্যন্ত কি ছিল না এই শিক্ষাক্রমে। ষষ্ঠ শ্রেণীর একটি কোর্সে শিক্ষার্থীদের পড়ানো হয়েছে কিভাবে একটি ডিম ভাজি করতে হয়, আলু ভর্তা করতে হয়। সেই বিষয়গুলো আবার স্কুলে প্র্যাকটিক্যালি করানো হয়েছে। বইয়ের পৃষ্ঠা উল্টালেই দেখা যেত খালি ছকের এক মহাসমারোহ, অর্থাৎ এই খালি ছকগুলো শিক্ষার্থীদের নিজেদেরই বইয়ের ভিতর পূরণ করতে হতো। গ্লু, আঠা, কসটেপ, কালার পেপার ইত্যাদি উপকরণ শিক্ষার্থীদের কিনে মূল্যায়নের জন্য প্রস্তুতি নিতে হতো। ফলে বেড়ে যায় শিক্ষা ব্যয়। তা নিয়েও ক্ষোভ দেখা যায় অভিভাবক মহলে। নতুন শিক্ষাক্রমে যোগ্য শিক্ষক নিয়েও শুরু হয় বিতর্ক। পাঠদান প্রক্রিয়া অধিকাংশ শিক্ষকের কাছেই একেবারেই অগোছালো। শিক্ষাক্রমের আগাগোড়া কিছুই বুঝতে পারছেন না অধিকাংশ শিক্ষক। শুধু তাই নয়, নবম শ্রেণীতে বিভাগ বিভাজন তুলে দিয়ে দশম শ্রেণী পর্যন্ত দশটি বিষয় সবাইকে পড়ানো হয়। বলা হয় একাদশ ও দ্বাদশ শ্রেণীতে গিয়ে ঐচ্ছিক বিষয়গুলো পড়বে শিক্ষার্থীরা, অর্থাৎ বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাজন হবে উচ্চ মাধ্যমিক থেকে। উনিশশো উনষাট সালে নবম শ্রেণী থেকে বিভাগ বিভাজন চালু হয়েছিল। পঁয়ষট্টি বছর ধরে এই নিয়মেই চলছিল শিক্ষা পদ্ধতি। স্বাধীন Bangladesh প্রতিষ্ঠার পর দফায় দফায় শিক্ষাক্রম পরিবর্তন হলেও এ প্রথা কখনো ভাঙা হয়নি। ফলে পরীক্ষাবিহীন একটি শিক্ষা ব্যবস্থার দিকে এগিয়ে যায় সরকার। মূল্যায়ন পদ্ধতিতেও আনা হয় একটি অপরিকল্পিত পরিবর্তন। বছরব্যাপী মূল্যায়নের এক মহাযজ্ঞ বাস্তবায়নের দিকে এগিয়ে যায় সরকার। যেহেতু প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষাই নেই, সেক্ষেত্রে মূল্যায়ন শুরু হয় চতুর্থ শ্রেণী থেকে। এক্ষেত্রে একটি বড় সমস্যার সৃষ্টি হয়। যেহেতু পরীক্ষা ব্যবস্থা নেই, সেহেতু মূল্যায়ন করা হয় ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের মাধ্যমে। এক্ষেত্রে ত্রিভুজ হচ্ছে সবচেয়ে দক্ষ বা ভালো, বৃত্ত হচ্ছে মোটামুটি ভালো এবং চতুর্ভুজ মানে উন্নতির প্রয়োজন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, নতুন শিক্ষাক্রমের ষান্মাসিক মূল্যায়নের আগের রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন এবং এর সমাধান বের হয়ে যেত। শিক্ষার্থীরা ইউটিউব দেখেই সেই উত্তর মুখস্থ করে ফেলত। পরদিন সে প্রশ্ন দিয়ে শিক্ষার্থীরা মূল্যায়নে বসত। কি ভয়ঙ্কর এক এডুকেশন সিস্টেমের ভেতর শিক্ষার্থীদের পড়ানো হয়েছে তা ধারণা করাই যায়।
নিয়ে আসো, শেখার মতো তেমন আমি কিছু দেখতেছি না এখানে।
কিন্তু ধীরে ধীরে অভিভাবক এবং শিক্ষকদের মাঝে এই কারিকুলাম নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়। শুরু হয় মানববন্ধন। নতুন শিক্ষাক্রমের বিরোধিতা করে গ্রেফতার হয় অভিভাবক এবং শিক্ষক। কিন্তু সব কিছুর পট পরিবর্তন হয়ে যায় দু হাজার চব্বিশ সালের আগস্টে, যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেন। এডুকেশন সিস্টেমের এই হযবরল অবস্থা পরিবর্তন করে পুরনো পদ্ধতিতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু কি সেই পদ্ধতি? পুরনো পদ্ধতিতে কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে? হঠাৎ করেই এই পরিবর্তন শিক্ষার্থীদের মধ্যে কেমন প্রভাব ফেলবে? চলুন সে বিষয়ে আলোচনা করা যাক। আগামী ডিসেম্বরে যে পদ্ধতিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে তা মূলত দু হাজার বারো সালের শিক্ষাক্রম, অর্থাৎ আগের শিক্ষাক্রমের মতোই বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু দু হাজার চব্বিশ সালের এই বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীরা চলমান পাঠ্য বই থেকেই পরীক্ষা দিবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গিয়ে নতুন বই পাবে শিক্ষার্থীরা। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয় একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর ত্রিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করা হবে। এক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন বলা চলে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে আনা। পুরনো কারিকুলাম অনুযায়ী এই নবম শ্রেণী থেকেই শিক্ষার্থীরা সায়েন্স, কমার্স এবং আর্টস এই তিনটি বিভাগে ভাগ হয়ে যেত, অর্থাৎ বাধ্যতামূলকভাবে কয়েকটি বিষয়ের পাশাপাশি গুচ্ছভিত্তিক বিশেষায়িত কয়েকটি বিষয় পড়তে হতো। কিন্তু বিগত সরকারের আমলে নতুন প্রণীত শিক্ষাক্রমে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল, যা আবার নতুনভাবে ফিরে আসছে দু হাজার পঁচিশ সাল থেকে। বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তারা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠবে এবং এরাই আবার দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই তারা যখন দশম শ্রেণীতে উঠবে তাদের নতুন করে আগের শিক্ষাক্রমের বই দেওয়া হবে। তাদের জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে যাতে করে তারা এক শিক্ষাবর্ষে তা শেষ করতে পারে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ভিত্তিক পাঠ্যসূচি এক শিক্ষাবর্ষের মধ্যে শেষ করে শিক্ষার্থীরা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এদিকে নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে বা বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছে তারা পুরনো শিক্ষাক্রম অনুযায়ী শাখা ও গুচ্ছভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই পাবে। তারা আগের মতো নবম ও দশম মিলিয়ে দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করে দু হাজার সাতাশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে।
কিন্তু প্রশ্ন হলো, এই নতুন শিক্ষাক্রম শিক্ষার্থীদের উপর কেমন প্রভাব ফেলবে? শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে এই শিক্ষাক্রম আসলে কি কার্যকর? যেহেতু গত শিক্ষাক্রমে পরীক্ষা ব্যবস্থাই ছিল না, সেখানে শেষ মুহূর্তে এসে শিক্ষার্থীদের যাচাই করার জন্য হয়তো এর থেকে বিকল্প কোনো ভালো পদ্ধতি ছিল না কিংবা নেই। দু হাজার বারো সালে যে সৃজনশীল পরীক্ষা পদ্ধতি ছিল তা ফিরিয়ে আনায় অভিভাবক থেকে শুরু করে শিক্ষার্থীরাও বেশ উজ্জীবিত, কারণ এই পদ্ধতিতে পড়াশোনার প্রতি শিক্ষার্থীদের আগ্রহ তুলনামূলকভাবে একটু বেশি থাকে। তবে শিক্ষা ব্যবস্থায় এমন গতিশীল পরিবর্তন শিক্ষার্থীদের একটু বাড়তি চাপে ফেলে দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম বলেন, সার্বক্ষণিকভাবে যুগের প্রয়োজনে, মানুষের চাহিদার প্রয়োজনে এবং আমাদের ভবিষ্যৎ লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে পরিবর্তন, পরিমার্জন, সংস্কার প্রক্রিয়া হিসেবে দেখা উচিত। পুরনোটি বন্ধ করে নতুন চালু করা, নতুনটি বন্ধ করে আবার পুরনোটি চালু করা, সেটি আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য ভয়ানক পরিণতি ডেকে আনবে। সরকার একটি নতুন শিক্ষাক্রমের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের প্রত্যাশা একটাই, পূর্ণাঙ্গ এবং যুগোপযোগী এডুকেশন সিস্টেম যাতে Bangladesh এ বাস্তবায়ন করা হয়। সরকার পাল্টানোর সাথে সাথে যাতে শিক্ষাক্রমেরও পরিবর্তন আনতে না হয়, তাই শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই যাতে একটি যথার্থ এবং সুন্দর শিক্ষাক্রম বাস্তবায়ন করা যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সাথে থাকুন।